নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওর বিষয় হলো 2025 সাল অর্থাৎ বাংলা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের শেষ সোমবার। এই শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারের শুভ যোগে শিব ভক্তরা হয়ে উঠবেন আরো বেশি শক্তিশালী। এবারে আমরা জেনে নেব পুজোর সঠিক ও শুভ সময় কখন থাকতে চলেছে। তার সঙ্গে আরো জানবো নিজেদের মনস্কামনা পূরণের জন্য সপরিবারে কোন কোন উপকরণ দিয়ে অভিষেক করবেন, কি কি নিয়ম পালন করবেন ও কোন মন্ত্র জপ করবেন। প্রথমেই জেনে নেব যে এই সোমবার কবে পড়েছে শেষ সোমবার, আর তার সঙ্গে জানবো যে শুভ সময় কতক্ষণ থাকতে চলেছে। চতুর্থ শেষ সোমবার পড়েছে ইংরেজির 11ই আগস্ট 2025, বাংলা 25শে শ্রাবণ 1432। অমৃতকাল থাকছে সকাল 5টা 44 মিনিট থেকে 7টা 25 মিনিট পর্যন্ত। শুভকাল সকাল 9টা 6 মিনিট থেকে 10টা 46 মিনিট পর্যন্ত। প্রদোষকালে পূজার শুভ সময় থাকতে চলেছে 5টা 29 মিনিট থেকে 8টা 29 মিনিট পর্যন্ত। শাস্ত্রমতে শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্তে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনোবাসনা পূরণ করেন মহাদেব। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিব ভক্ত সারাদিন উপবাস রেখে শিব পুজো করে থাকেন। শ্রাবণের পবিত্র মাসে বেলপাতা, ধুতরা, ভাং, দুধ, দই, মধু, চিনি, গঙ্গাজল, ফুল, ফল, মিষ্টি, প্রদীপ, ধূপ, চাল ইত্যাদি দিয়ে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া শিবলিঙ্গে প্রথমে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন, এরপর পঞ্চামৃত দিন। গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে পরিষ্কার করে নিন, তারপর বেলপাতা, ধূত্র ফুল দিয়ে সাজান। এতে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায় ও সংসারে শান্তি ফিরে আসে বলে মনে করা হয়। শ্রাবণের চতুর্থ সোমবারে কি করবেন? যাদের বাড়িতে কোনো না কোনো ব্যক্তির শারীরিক সমস্যা প্রতিনিয়ত লেগেই থাকছে, বাধা কোনোভাবেই কাটছে না, সুখ শান্তিও একদম নেই, তারা চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবারে এক মুঠো জব অর্পণ করুন। এতে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এবারে জেনে নেব যে কোন মন্ত্র এই সময় জপ করতে হবে। প্রথম মন্ত্রটি হলো ওং নমঃ শিবায়। দ্বিতীয় মন্ত্রটি হলো ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয় মামৃতাৎ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।